আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যেমন হলো, আপনি আজকের এই আমল যে যে কোনো মানুষকে, কবিরাজ, তান্ত্রিক, রাজা, বাদশাহ আপনি ধ্বংস করে দিতে পারবেন। সে যদি আপনার উপর অত্যাচার করে থাকে বা জুলুমবাজ, এক কথা জুলুমবাজ যদি হয়, যদি আপনি মনে করেন যে আপনার উপরে বা আপনার আশেপাশে কারোর উপরে জুলুম করতেছে বা আপনি আরেকজনের জুলুমের কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন, একেবারে শেষ হয়ে গেছেন, তাহলে এই আমলটি হলো আপনার জন্য। চলুন আমলের দিকে যাই। আপনি যা করবেন, একটা মাটির চাকা নেবেন, মোটামুটি একটু বড়, মানে ঢিল দেওয়া যায় এরকম একটা চাকা নেবেন পরিমাণ মতো, বেশি ছোট হবে না, বেশি বড় হবে না। তারপর কি করবেন, আপনি যদি অত্যাচারিত হয়ে থাকেন, আপনার জায়গা জমি যদি কেউ অন্যায়ভাবে দখল করে নিয়ে যায়, অথবা আপনার সম্পদ নিয়ে যায়, কিংবা কোনোভাবে আপনার উপর অত্যাচার অবিচার করে আপনার জীবনটাকে একবার অতিষ্ঠ করে দিচ্ছে, সে এতই প্রভাবশালী যে আপনি তাকে কিছুই করতে পারেন না। আপনার টাকা পয়সা নাই, তার অনেক টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, অর্থবিত্ত আছে, কিন্তু আপনি কিছুই করতে পারতেছেন না, আপনি একেবারেই নিরীহ। ইভেন আপনার সাহায্যে কেউ আগায় আসতেছে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া। তাহলে আপনি এই আমলটি করবেন। আপনি নিয়মিত 40 দিন রোজা রাখবেন, একটু কষ্ট করে রোজা রাখলে আপনি ভালো হয়, এবং নিয়মিত নামাজ পড়বেন। তারপর ওই যে মাটির যে ডিলটা, এশার নামাজের পরে আল্লাহুস সামাদ পড়বেন 1000 বার। আপনি 1000 বার পড়ার পর ওই মাটির ডিলে ফু মারবেন। প্রতি 100 বার পড়ার পর একবার করে ফু দিবেন। যদি সম্ভব হয় একবার পড়বেন, একবার ফু দেবেন। আর যদি সম্ভব না হয় প্রতি 100 বার পড়ার পর একবার ওই মাটির ডিলে ফু দেবেন। এইভাবে আপনাকে 40 দিন আমলটি করতে হবে এবং মাটির ডিলটা কোথাও রেখে দেবেন, কেউ যেন না ধরে। এই 40 দিন আমল যখন শেষ হয়ে যাবে, আপনি ওই ডিলটা যে অত্যাচার করছে হয় তার উপরে মারবেন, নাহলে তার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে মারবেন, অথবা তার বাড়িতে মারবেন। 100% কাজ করবে, কোনো ভুল নাই এতে। আল্লাহ সামাদ, এটা হলো সূরা ইখলাসের একজন মোয়াক্কেল ফেরেশতার নাম এবং খুবই শক্তিশালী। এই আল্লাহ সামাদ দিয়ে পৃথিবীর মধ্যে অনেক অসাধ্যকে সমাধান করা যায়। তবে যারা বেনামাজি, দয়া করে আপনারা নামাজ পড়ে তারপরে আমল করবেন, অন্যথায় আপনার কাজটা হবে না। কারণ পৃথিবীর সমস্ত কিছুই মিথ্যা, আল্লাহর কালাম সত্য।
আর কেউ অন্যায়ভাবে এই কাজটা অপরের উপরে করার চেষ্টা করবেন না। যদি অন্যায়ভাবে করেন, মানে আপনি যদি অত্যাচারিত না হয়েও যদি আরেকজনের ক্ষতি করার চেষ্টা করেন, আপনি নিজেই কিন্তু ধ্বংস হয়ে যাবেন। অতএব সাবধান। ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যা, যেমন যাদু টোনা, বান, কুফরি, জিনের আছর, বিয়ে শাদী হয় না, প্রেমিকা বশীকরণ, পৃথিবীর দূর থেকে কাউকে ফিরিয়ে আনা ইত্যাদি কাজে, যে কোনো কাজ আমি কন্ট্রাক্টে করি। তবে একটা কথা বলি, আমার কোনো ক্ষমতা নাই, আমি শুধু চেষ্টা করি মাত্র। কিছু জানতে হলে ইমো, হোয়াটসঅ্যাপে বা ফেসবুক অথবা ইউটিউবে কমেন্ট করেন। আল্লাহ হাফিজ।